कितने भी तू कर ले सितम, हंस हंस के सहेंगे हम। कितने भी तू कर ले सितम, हंस हंस के सहेंगे हम। ये प्यार ना होगा कम सनम तेरी कसम, ओ सनम, सनम तेरी कसम। कितने भी तू कर ले सितम, हंस हंस के सहेंगे हम। ये प्यार ना होगा कम सनम तेरी कसम, ओ सनम तेरी कसम, सनम तेरी कसम। जितना तड़पाए मुझको, उतना ही तड़पेगी तू भी। जो आज है आरज़ू मेरी, वो कल तेरी आरज़ू होगी। जितना तड़पाए मुझको, उतना ही तड़पेगी तू भी। जो आज है आरज़ू मेरी, वो कल तेरी आरज़ू होगी। ये झूठ नहीं, सच है।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আমি এখন আরও বেশি ভালো আছি, কারণ আজকে আমি এসেছি দীঘাতে। একদমই হঠাৎ প্ল্যান, দীঘাতে যাব। প্ল্যান করেছি পরশু দিন। তো ফোন করে বললাম এরকম দীঘাতে যাব, তো এখন কি আর সিট আছে? তো বললো সিট নেই একটাও, তোমরা কেবিনে বসে যেতে পারো, কেবিনে ভালো বড় জায়গা আছে। হ্যাঁ, অবশ্যই অনেকটাই জায়গা ছিল, এক দুজন শোয়াও যেত। বেশ ভালো বড়, কোনো অসুবিধা হয়নি, কেবিনে বসে এসছি। তো দেখো এখন বাজে 6:30, আর রাত 11টার সময় বাস ছেড়েছিল, এখন বাজে 6:30। তো রুমে গিয়ে একটু চেঞ্জ হয়ে আমরা চলে এসেছি দীঘাতে। আর একটু আকাশ মেঘলা ছিল আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, আমার আরও তাই জন্য ভালো লাগছিলো। আর ফার্স্ট টাইম আমার, আগে কখনো আমি দীঘাতে আসিনি। দেখো রাত্রের ইয়েটা দেখো, বহুত বহুত আচ্ছা, বহুত আচ্ছা। তো দেখো এখানে স্টাইল দিচ্ছে, একটু ভিডিও করছি তাই জন্য মাঝখানে একটু হিন্দিও বলে নিলাম। তো আমি হিন্দিটা অল্প অল্প পারি, সমস্যা নেই। আর দেখো খুব সুন্দর লাগছে। অবশ্য তোমরা জানো আমি আগে তো কখনো আসিনি, তোমরা অবশ্যই এসছো। আর অবশ্যই কমেন্টে বলো কে কে দীঘায় এসছো। আর দেখো আমি এখানে একটু স্টাইল দিলাম, ও স্টাইল দিয়েছে তো আমাকেও বললো। আর এই দেখো এখানে মানে স্কুলের মেয়েদের কিছু নারী তুলে ধরেছে। এখানে ছিল সাইকেল নিয়ে, আর এখানে আছে বই নিয়ে। বেশ ভালোই লাগছে স্ট্যাচুগুলো। আবার ওখানে বইয়ের নামগুলোও লেখা ছিল। খুব ভালো লাগছে এখানটায় আমারও। আর এখানে বাউলের কিছু নারী তোলা ধরেছিল।
আর এখানে দেখো সব অনেক কাপেলেও বসেছিল।
এই যে আমরা এখন এদিকে ঘুরছি, তো মানে প্রচুর জিনিস সমুদ্রের ওখানে প্রচুর মানে হাওয়া দিচ্ছে, তো এতটা ঢেউ মানে কি বলবো।
আর
দেখো পেছনটা কত সুন্দর। আর এই দেখো আমরা এতক্ষণ ফটো টটো তুলছিলাম।
আর এই যে এখানে আমরা কিছু খাবো ভেবে আসলাম। আর এই যে এখানে অনেক কিছুই বললো দাদাটা, যে অনেক কিছু আছে, পাপড়ি চাট আছে, মুড়ি মশলা আছে, ঘুগনি আছে, আর অনেক কিছু ছিল। তাই জন্য আমরা, আর ডাবরি মাখা ছিল, তো আমি ডাবরি মাখাই খেলাম আমি আর ও। আর যেটা রোড, আর ওই সাইডে আরও আছে দোকান।
এই যে এখন রুমে চলে এসেছি, অনেক আগে চলে এসেছি। আর এসে খাওয়া দাওয়াও হয়ে গেছে, তো খাওয়া দাওয়ার ভিডিও দিতে পারিনি, তো খাওয়া দাওয়া করে নিয়ে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন এই টিভি দেখছি, এই যে এখানে টিভি চলছে, লাইটের জন্য দেখা যাচ্ছে না। তো হ্যাঁ, অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে বলো কেমন হয়েছে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব, তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, আর তোমরা সাবস্ক্রাইব না করলে আমি এগিয়ে যাব কী করে না। আর তাই জন্য প্লিজ আমার পাশে থেকো। তো চলো, বাই।